চট্টগ্রামের হাটহাজারীতে আহত ও শহীদ পরিবারকে আর্থিক সহায়তা প্রদানে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সরকার ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তীব্র অভিযোগ তুলে ধরেছেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে দুর্বল করতে নানা চক্রান্ত হয়েছে, যার ফলে তিনি আজ গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে দিন কাটাচ্ছেন। আমরা বিএনপির পরিবার আয়োজিত অনুষ্ঠানে রিজভী অভিযোগ করেন, রাষ্ট্রীয় সম্পদ অপব্যবহারের মাধ্যমে বিপুল অর্থ বিদেশে পাচার হয়েছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে অনিয়মের সুযোগে ক্ষমতাসীনদের লাভবান করা হয়েছে। অনুষ্ঠানে দলের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর হেলাল সহ বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জুলাই আগস্টে হতাহত চল্লিশটি পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়। শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়।
সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে একটি বিশেষ বিশেষ বার্তা দেওয়ার জন্য আবার পুনরায় আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন যে এদেশের কোটি কোটি মানুষের অত্যন্ত শ্রদ্ধেয় নেত্রী, যিনি বারবার গণতন্ত্র উদ্ধার করেছেন, আমাদের সেই প্রিয় নেত্রী আজকে গুরুতর অবস্থা অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতাল ঢাকায় তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাকে সম্পূর্ণরূপে সুস্থতা দান করেন। তবে দলের এবং বিভিন্ন পর্যায়ের মানুষরা তার সাথে দেখা করতে যাচ্ছেন এভারকেয়ার হাসপাতালে, এবং এই দেখা করতে গিয়ে সেখানে অন্যান্য রোগী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় বেশ বিঘ্ন ঘটছে এবং অন্যান্য রোগীদেরও তাদেরও সমস্যা হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী এবং সাধারণ মানুষদের আমি এটা এটাই আহ্বান করব, অনুরোধ করব, আপনারা আবেগ থেকে আপনারা যাচ্ছেন, আপনারা শ্রদ্ধা জানানোর জন্য তার প্রতি এবং তার আশু রোগ মুক্তির জন্য আপনারা মনপ্রাণে আল্লাহর কাছে কায় মনোবাক্যে আপনারা মোনাজাত করছেন এবং আপনাদের যে একটা বড় ধরনের আপনাদের হৃদয়ে যে আবেগ, এই আবেগ থেকেই হাসপাতালের দিকে যাচ্ছেন। কিন্তু এই যাওয়ার কারণে অসুবিধা হচ্ছে যারা রোগী চিকিৎসাধীন, স্বয়ং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং অন্যান্য রোগীদের। তো আমি দলের পক্ষ থেকে সকলকে অনুরোধ করব, তারা নিজ নিজ অবস্থান থেকে নিজের বাসায় বা অন্য কোথাও আপনারা তার রোগ মুক্তির জন্য দোয়া করবেন আল্লাহর কাছে।